I Madhu, I Madhu, I Madhu.
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, আব্বা আমার মেরে তুই
ওরে মধু, তোর কি করেছে রে? আমি তো আমি জানতাম না মধু তোর ফেরে মারবে রে, আমি তো জানি নি।
বাবা বাইরে বাইরে আসো তাড়াতাড়ি।
কি আছে মধু?
ওই ছেলের ভাত আমি খাবো না,
কেন মধু খাবি না কেন?
ওই ছেলের ভাত আমি খাবো না।
এখানে মধু বয়, তুই বয়, বসে কথা কম।
ওই ছেলে ভালো না, ওই ছেলে ভালো না,
কি আছে মধু?
ওই ছেলে নেশা করে এসে আমার প্রতিদিন মারে।
ও মধু, এত সুন্দর ছেলে হাতে বিয়ে দিলাম তোমার। ছেলে কি মানা সুন্দর ছেলে, নেশা করে তা আগে তো আমি জানতাম না কো। ছেলে বলে ছেলে খুব ভালো ছেলে, বাপ বললো ছেলে খুব সুন্দর ভালো ছেলে। হ্যাঁ
বিয়ের সময় বলছিলে ছেলে সবসময় নেশা করে।
ও মধু, আমি ও ছেলে প্রশংসা করছিলাম, এখন বাস্তবে যে নেশা করে আপনি সেটা জানেনি। এখন বাংলাদেশে তো যুগ জামানা, প্রত্যেক মানে প্রত্যেক ঘরে ঘরে ছেলেরা নেশা করে।
अच्छा।
তার মনে একদম ছেলে মানে চেহারা ছেলে সুন্দর, নেশা মানে হালকা পাতলা করতেও পারে। এখন তো সরাসরি নেশা করে তো তোমাদের মারধর করতে মধু, সে কথা তো আমি জানিনি।
আমার মায়ের সস্তা না।
মধু, ওই সব সব পরিবারে হয়, ও টেনশন করে না, আর একবার দেখবো বুঝলে, দেখার পরে যাত্রা ফয়সালা হবে।
আব্বা তুমি যা ভালো মন করো তাই করো, তোমার কথাই রাখবো না।
अच्छा।
ও মধু, আমি যাবো কাছে ফোন দিচ্ছি, দিয়ে আসতি বলি তোমার নিয়ে যাক, যা ফোনটা দিই, ঠিক আছে?
ठीक है।
দাও।
হ্যালো বাপ।
হ্যাঁ আব্বা, ফারজানা তো গিয়েছে, পঞ্চাশ হাজার টাকা দাও আর একটা হেলিকপ্টার পাঠাও, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ বাপ, পঞ্চাশ কনে পাবো আমি পঞ্চাশ হাজার টাকা হেলিকপ্টার হেলিকপ্টার, আমি গরিব মানুষ, পঞ্চাশ কনে পাবো বাপ, তুমি জানো না, তুমি আমাদের বাড়ি এসে বাপ, এসে তারপরে যাতে কিছু হচ্ছে তুমি এসে বাপ।
তাই ছোট মানুষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসতে পারবো না, আমি আসি তাহলে। তাহলে রাখলাম। ও বল্টু, কোন যাচ্ছিস? শ্বশুর আব্বা ফোন দিয়ে যাইত বললো তাই যাচ্ছি।
নতুন শ্বশুর বাড়ি খালি হাতে গেলে হয়? ওই পিঠে দেখ মিষ্টি আছে, নিয়ে যা।
আচ্ছা আব্বা, নিয়ে যাচ্ছি।
হ্যাঁ যা, ভালো করে যাস মধু।
ঠিক আছে। জানে মেলা মিষ্টি নিয়ে আসছি, কিছু বলবে না। আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম আব্বা জান।
মিষ্টিটা ধরো আব্বা।
বাপ বসো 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 বসো, চুপ করে। মা ফারজানা, মিষ্টিটা নাও দিন। মা ফারজানা, না মিষ্টিটা নিয়ে যাও।
अच्छा।
খাসি দেখো কি পাশে।
আমার হাতে টাইম নেই বেশি আব্বা, কি দিতে চাইলে তাড়াতাড়ি দাও, আমি চলে যাবো।
মধু তুমি তো জানো আমি গরিব মানুষ, আমার তার কিছু নেই। একটা মেয়ে ছিল আর ছেলে আছে, ছেলে কোনো খোঁজ নেই, সে মনে মনে থাকে।
তুমি টাকা দিতে পারবে না?
একটা বাপ একটু অল্প কিছু আছে, বিশ হাজার মতন নিয়ে যাও বাপ, আর মেয়েটা নিয়ে যাও, আজকের মতন মাফ করো আমার।
এবারটার মতো মাফ করে দিলাম আব্বা, তাহলে যাওয়া যাক।
না এদিকে এসো মধু, বাই দাও জামাই, মেয়েটা যেন মারা ধরা করে নিয়ে যাও ভালোভাবে। একটা মেয়ে ছিল, একটা মেয়ে ছিল, তাও তো পাঠিয়ে দিলাম, খুব অত্যাচার করছে জামাই, তাও তো পাঠিয়ে দিলাম। এখন তো বাড়ি গিয়ে কি করবেন জানে, আমি তো বুঝতে পারছেন। যাক বাড়ি যাক, বাড়িতে ফোন টোন দেবো নি, যাক এখন আল্লাহ রহমতে যা হয় হবে নি।
আজকে ওর বাড়িতে কি ধুনা দে ধনবো, আমার পেস্টিংটাই নষ্ট করে দিল। তোর আব্বার বললাম একটা হেলিকপ্টার আর পঞ্চাশ হাজার টাকা দে, তোর আব্বা হাতে ধরে দিল বিশ হাজার টাকা।
আমার আব্বা গরিব মানুষ, যা পেয়েছে তাই দিয়েছে।
আবার মুখে মুখে কথা বলছিস? এই বোতলটার দাম বিশ হাজার টাকা, আমার একটা পেস্টিস আছে না?
তাকে বিশ হাজার টাকা এক মুহূর্তে নষ্ট করে ফেলাইলো।
এই যে দেখ, দাঁড়া, আমি লাঠি এসে তোরা মাইরি ফেলবো।
আবার কাছে ফোন দিত। হ্যালো আব্বা, আব্বা ওই খাসির ভাজা আমি খাবো না, ওই খাসি আমার মায়ের দরকার, আমি চলে আসলাম।
হ্যাঁ মধু তুই তাড়াতাড়ি চলে আয়, তুই খুব মারধর করছে রে মধু, আমি জানতাম রে, আমার মনের মধ্যে কেন মানসান করছিল, আমি জানতাম তোদের মারবে, আমি বুঝতে পারছি। তুই তাড়াতাড়ি চলে আয়, আমি আগে আসছি, তুই আগে আয়। হ্যাঁ আমি আসছি, তুই আয় মধু,
কোন গেল রে? ঠিক ওর বাপের বাড়ি পারলে গিয়েছে, ওর হাতের কাছে পারলে মারতাম, বিশাল মার মারতাম। কি বড় ক্ষতি করে দিল, তিন দিনকার মাল নষ্ট করে দিল।
আয় মধু, আয় মধু, আয় মধু।
হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, হ্যাঁ আব্বা, আব্বা আমার মেলা কই
ওরে মধু তোর কি করেছে রে, আমি তো আমি জানতাম রে মধু তোর ফেরে মারবে রে, আমি তো জানি নি। ও মধু রে, আমি বুঝতে পারিনি, চকচকে ছেলে দেখে, সুন্দর ছেলে দেখে তোর বিধি ফেলিস রে মধু, আমি জানতাম না তোর এত ফেরে মারবে রে।
সুন্দর দেখ ছেলে দেখলে হয় না, একটু মন দেখলাম।
আমার মেয়েটা হয়ে গেছে রে। মধু বয় বয় বয়, কাঁদিস নি।
ভয় মধ্যে কান্দিস নি, আমি জানতাম না ওই ছেলে আমি চকচকে মানান ছিল দেখে আমি বিধি ফেলিস, তোর ভুল করে রে মধু, দোষ আমার,
আমার
अच्छा।
আমার দোষ, তোর কোনো দোষ নেই মধু, সব দোষ আমার।
জীবনে
ठीक है।
আমি যদি ওই দিন ওই ছেলে আমি ভালোভাবে যদি আমি পরিচয় ভালোভাবে দেখে যদি জানতাম তোর জীবনে এরম হইতো না রে মধু। তারা দেখছি মজার কাছে ফোন দিই আমি আজকে।
ছেলে মেয়ে বাদ দেবো, বাদ দেবো।
হ্যালো মন্ডল সাহেব, ভালোই আছেন ভাই? সে কথাটা বুঝলেন না ভাই। আমার মেয়ে বিয়ে দিলাম এক ছেলের সাথে, ছেলে আমি রূপ চেহারা থেকে ভুলে গিয়েছি, এখন ছেলে তো সেই মায়ের ধরে কাছে মেয়ে ধরে, এখন কি করবো?
अच्छा।
হ্যাঁ ভাই, তাহলে আসেন আমাদের বাড়ি। ঠিক আছে ভাই, রাখলাম।
अच्छा।
কি একটা কাজ দেখো দিন আমার মেয়েটা মেরে করিয়ে। মধু তুই টেনশন করিস নি, আমি মন্ডলের কাছে ফোন দিয়েছি, আর ঘটক যে ঘটক বিয়ে দিলে তো ঘটক আসছে, আর ওই জামাই ফোন দিয়েছে, আমার বাপ আসছে, টেনশন করিস নি, আজ বিচারে একটা ফয়সালা হয়ে যাবে, আর আমারও অশান্তি ভালো লাগবে না।
ठीक है।
আজ বলছে পঞ্চাশ হাজার টাকা দাও, কালকে বলছে হেলিকপ্টার দাও, আমি গরিব মানুষ মানে পাবো, কাজ করে খাই, খেটে করে খাই,
ওই টাকা মদ খেয়ে মরে ফেলে আব্বা।
তুই টেনশন করিস তো বল।
মন্ডল মাতবার, তাহলে বিচারটা শুরু করা যাক নাকি?
আচ্ছা ভাই, বিয়ের মূল কাহিনীটা খুলে বলো দিন।
শোনো ভাই মাতব্বর সাহেব, বলছি আমার মেয়ে আমি বিয়ে দেবো বলে এই ঘটকের আমি বলেছি, ঘরে বসে একটা হেভি একটা ছেলে আছে, আমার ছেলে তাহলে তাহলে দেখো এখন ছেলে তো সব থেকে দেখে আমি পছন্দ করে।
अच्छा।
আমার এখন ছেলের যে জমি জায়গা আছে বা ছেলের যে বাপ মা আছে কি বাপ আছে কি মা আছে সেটাও আমি দেখিয়ে দেখি, বাপ আছে সে অন্য কথা আমি বিচার দিয়ে ফেলেছি।
अच्छा।
ছেলেদের কি করে ব্যাকগ্রাউন্ড, মানে ছেলেদের কি করে বা কি করে আমার মেয়েটা খাদ্য বা জমি জায়গা আছে বা কিছু, মানে আমার মেয়েটা যদি মানে সংসারকে সে গড়তে পারবে কি পারবে, আমি এটা দেখিনি খুব।
अच्छा।
ছেলে সুন্দর চেহারা দেখে আমি বিধি ফেলেছি, বুঝলেন ভাই। এখন সংসারে খুব অশান্তি, এই অশান্তি জামাই ফোন দিয়ে আমাকে বলে বাপ আজ পঞ্চাশ হাজার টাকা লাগবে, আরেকদিন ফোন দিয়ে বাপ আমার হেলিকপ্টার দাও, আজ মোটর সাইকেল দাও, এইটা দাও ওইটা দাও। আমি গরিব মানুষ, আমি কনে পাবো? জামাই যদি আমার কাছে এত দাবি করে, বাংলার ঘরে যদি জামাই আছে সব যদি মেয়ের বাপের কাছে সব দাবি করে, ছেলের বাপের তো কিছু ইয়ে থাকে। লতার ভাই মানে যা বলার দরকার আমি সবকিছু বললাম, যে আপনি একটু বুঝি আমাদের সুন্দর করে একটু মিল মহব্বত বা যে সমাধান হয় সেটা আপনি করে দেন।
अच्छा।
ছেলে মেয়ে তো এক জায়গায় আছে, জামাই কি করতে চাইছো?
টাকা ছাড়া কিচ্ছু চিনি না।
মেয়ে তুমি কি এই ছেলের সাথে সংসার করবা?
আমার আব্বা যা করবে আমি তাই মানবো।
ठीक है।
বল সাহেব, বিয়ে মশাই, আমার মেয়ে আমি আর দেবো না, ওই ছেলের হাতে নেশা করে, ও আমার মেয়ে ধরে মারে, ও ছেলের হাতে আমি মেয়ে দেবো না। মনটা বলছে ফিরে মেরে মাথা ফাটিয়ে দিতি, যাচ্ছে আমার হাত। মেয়ে আমি দেবো না, মনটা বলছে একদম মাথাটা ফাটে দিতি ফিরে দি। আমি দেবো না ভাই।
বেমাশাই যাবার হয়েছে, ওটা আমার দায়িত্ব, আমি নিয়ে যাবো।
পা ধরছি বাপ, ভুল হয়ে গেছে আমার, এবারটার মতন মেয়েটা যাও, আমার আব্বা যা বলবে তাই
अच्छा।
বেমাশাই দাঁড়ান, বেমাশাই।
শুনবো আমি।
ঠিক আছে ঠিক আছে ভাই, বস। তুমি তুমি হাত ধরেছো কেন ভাই? থাক বাপ, বাপ হাত পাকে ধরে, পাকা ছেলে, বসে বসে যাও। লেখাই মা এখানে আয়, সামনে সাহেব এখানে এসো, কথা শোনো। যাক বাপ, মন মন খারাপ করে না কো, মিল মোহব্বত ভাই সাহেব আপনার
अच्छा।
এবারের মতো শেষ শেষ সুযোগ, এবারের মতো দিচ্ছি, আর নেশা মেশা করবা না।
ठीक है।
বাপ যা বলে তাই কথা মতো শুনবা, বাপের কথা ভালোভাবে শুনবা, বাপ যা বলে তাই মানবা, ঠিক আছে?
अच्छा।
এবারে শেষ বারের মতন এবারটা ক্ষমা করলাম, আর কিন্তু বারবার ক্ষমা করবো না কো। বাংলা মাসে একটা কথা আমি বলি, মেয়ে যখন বিয়ে দেবেন তখনই ছেলে কি করে, কি কর্ম করে, সে কি নেশা করে বা চেহারা দেখে কখনো বলবেন না আপনারা। মধু শোনারা তাহলে যাও। আর একটা কথা আমি বলি ঘটক সাহেব, হুম ছেলে যখন ডাকবেন ছেলে কি করে, কি করে খায়, ছেলে পুরো ব্যাকগ্রাউন্ডে কোনো মানে কোনো নেশা মেশা করে নাকি আগে দেখবা, পরিচয় ভালো করে নিয়ে। হুট করে চেহারা দেখে ভুলে আমি তো মেয়ে বিয়ে দিয়ে কি ভুল করেছি, এরা ভুল মাসি করে না। প্রত্যেক বাংলার ঘরে ঘরে মানুষের একটা কথা বলতে চাই আমি, যখনই আপনারা মেয়ে বিয়ে দেবেন তখনই ছেলে কোনো কর্ম করে কি করে না, বা কি বেকার, তার কি মা বাপ বেঁচে আছে কি মরে গিয়েছে, সব পরিচয় জানার পরে আপনারা ছেলে ছেলে মেয়ে বা বিয়ে দেবেন। তাহলে
তাহলে থাকো শ্বশুর মশাই, চলে গেলাম।
যাও, তাহলে যাও, যাও ভালো মতো যাও।